রুহির ভাত মাখছি। হ্যাঁ, রুহি খাবে হচ্ছে আজকে মাছ, মাছ ভাজা আর আলু ভাজা দিয়ে ভাত। তো এই জন্য মাছটা কাঁটা ছাড়িয়ে মাছটা বেছে দিচ্ছি। তো হয়েছে কি যে আমার বাড়িতে যে মেছোরা আছে, মানে যারা বেড়ালের বংশধর, অথচ তারা চুপ করো, অথচ ডগি রূপে এ বাড়িতে আছে, কিন্তু তারা বেড়ালের বংশধর। এইটা যেহেতু আমি মাছ দিয়ে ভাত মাখছি, সেহেতু ওনারা এসে দাঁড়িয়ে আছে। যদি এক টুকরো পাওয়া যায়, যদি এক টুকরো পড়ে বাঁচতে বাঁচতে, সেই জন্য তো এদের তো না দিলেই নয়। আচ্ছা থাক, ওটা থাক, এটা তো না দিলেই নয়। তাই আমি মাছটা বাছতে বাছতে এই অল্প যে ওপরে ছালটা, দেখো দেখেছো, আমি তুললাম কি তুললাম না, ওরা লাফিয়ে কুদিয়ে একসা। হুম, নে নে, বাবারে বাবারে, এত মেছো, এত মেছো ভাবা যায় না। এ তো এবারে থাকতে পারছে না, এবারে পায়চালি করছে। তা তোমার বাড়িতে, তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম ডগ রূপে বাড়িতে বিল্লি বাস করে, সেটা কিন্তু জানাতে ভুলবে না কমেন্টে। আমার বাড়িতে কিন্তু এরকম ডগ রূপী বিল্লি আছে, যারা এমনিতে মানে হতে চেয়েছিল বেড়াল, কিন্তু পারিবারিক চাপে হোক বা ভগবানের চাপই হোক, তারা আনফর্চুনেটলি এরকম ডগি হয়ে গেছে। ওরা মাংস অত ভালোবাসে না। আচ্ছা ঠিক আছে, ওরা চিকেন অত ভালোবাসে না, ওরা যেটা ভালোবাসে সেটা হচ্ছে মাছ। আরে বাবারে, আঙুলটা খেয়ে নেবে এবার। নে, ও কিন্তু অত ভালোবাসে না, ও কিন্তু জানেও না কি খাচ্ছে, ও ঘুমাচ্ছিল। এরা যেহেতু আমি কথা বলছি, দেখছে কিছু খাবার দাবার দিচ্ছে, সেই জন্য এসেছে। অত ভালোবাসে না এ, অত খাওয়ার ইন্টারেস্ট নেই। আর এরা এবারে পুরো ছোবল মেরে নিয়ে চলে যাবে, ছোবল মেরে। তা জানাতে ভুলবে না, এরকম বিল্লি কার বাড়িতে আছে, যারা ডগির রূপে তাদের ভেতরটা বিড়ালের মতো, ওপরটা ডগির মতো, বিরল প্রজাতি।